যে হলো যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার থেকে এখান দিয়ে ওনাদের একটা রাস্তা ঢুকছে, ব্যক্তিগত রাস্তা। এই ব্যক্তিগত রাস্তা দিয়ে ওনারা বাড়িতে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর এখানে আসছি আজকে সাতাশ শতাংশের একটি বাড়ি আছে, বাড়িটা বিক্রি করবে। বাড়িটা খুব সুন্দর বাঁধানো একটা বাড়ি, আপনারা এসে শুধু ঘরটর করবেন। এই যে দেখতেছেন যাবতীয় যে গাছপালাগুলো, এই গাছপালাগুলো লাগানো, এই যে চারপাশে গাছপালা লাগানো দেখতেছেন। এই যে খুব সুন্দর যে ফলটা দেখতেছেন, এই যে বৃষ্টি বাদল হয়েছে কিন্তু ফলটা শুকনা, কারণ এটা উঁচু জায়গা, ভিটা বাঁধানো। আপনারা এসে ঘরটর করতে পারবেন। পার্শ্ববর্তী দুই পাশে ফ্যামিলি আছে এবং কি বসত বাড়ি। আর এই যে দেখতেছেন একটা পুকুর আছে, পুকুরের মধ্যে এখান থেকে অল্প কিছু মাটি নিয়ে ওনারা ভিটা বাঁধাইছে এবং কি এই যে গাছ, এই যে গাছপালাগুলো লাগাইছে, চারপাশে যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ কিন্তু এই বাড়িটা আর কি। আর আপনার এই যে পুকুরটা এবং কি পুকুরের পার্শ্ববর্তী আর কি বাড়ির ভিটা ওনারা বাঁধাইছে, এক পাশে পুকুর এক পাশে ভিটা বাঁধাইছে। তো আপনারা যারা বাঁধানো সাধানো বাড়ি খোঁজেন আর কি, অনেকে আছে না যে জমিন কিনে ভেজাল করতেন না, ঝামেলা করতেন না, আপনারা ডাইরেক্ট বাড়ি কিনতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন, এই বাড়িটা দেখতে পারেন। বাড়িটা খুব সুন্দর আর রেডিমেড একটা বাড়ি। আর পার্শ্ববর্তী দেখেন এই একটা ফ্যামিলি, এই পাশে একটা ফ্যামিলি আছে, ওনাদের সীমানাটা আলাদা করা। এই যে দেখতেছেন গাছপালা, এই গাছপালাগুলো সব এই তো যারাই কেনেন এই গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ ইনশাল্লাহ কিনতে পারবেন। আর এই যে ভিটা যেহেতু বাঁধানো, আপনারা আসলে পুকুরে মাটি আছে, চাইলে আর কিছু মাটি নিয়ে আরও উঁচু করে আপনারা চাইলে মাটি দিয়ে বাড়ি করতে পারবেন। আর অথবা যদি এই যে পুকুর যেহেতু আছে, চাইলে আপনারা এই যে পুকুরের চারিপাশে আরও গাছপালা লাগাইতে পারবেন। অলরেডি ওনাদের কিছু গাছপালা লাগানো আছে, যদি আপনারা আরও লাগাইতে চান তাহলে আরও গাছপালা লাগাইতে পারবেন। এই যে অনেক গাছপালা ওনারা লাগাই রাখছে। তো এই জায়গাটা যারা বিক্রি করবে ওনারা আসলে এগুলো বোনদের হক, মানে দুই বোনের হক, ওনাদের ক্রয় করার সম্পত্তি দুই বোনে মিলে কিনছিল, এখন জায়গাটা ওনারা বিক্রি করে দেবে। পার্শ্ববর্তী দেখতেছেন আরেকটি জায়গা, এটাও ওনার এক বোনের জায়গা আসলে ওটা বিক্রি করে দিছে। এখন এই পাশের জায়গাটা ওনারা এটাও বিক্রি করে দেবে। তো এগুলো কাগজপত্র জমি, এগুলো সাপ্পাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএসএস আর এস বিএস দলিল বা দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গাটা কিনতে পারবেন। এক পাশে পিছন অংশ পুকুর, সামনের অংশ বাড়ি। খুব সুন্দর জায়গাটার পরিমাণ আছে সাতাশ শতাংশ বিদ্যুৎ আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে বাড়ি করে ইনশাল্লাহ বিদ্যুৎ নামাইতে পারবেন।
আর এই জায়গাটার চারপাশে কিন্তু আপনার ইয়ে আছে, ওই যে জমিন আছে। আরও চাইলে ভবিষ্যতে চাইলে যদি আরও বাড়াইতে চান, এই যে যদি এখানে আসেন একটু দেখেন, এখানেও বেশ কিছু জমিন আছে। এই যে বেশ কিছু জমিন আছে। আর এটা হচ্ছে মেন রাস্তা, এই যে মেন রাস্তা দেখতেছেন বেশ কিছু জমিন, জমিনের পাশে যেটা কিন্তু রাস্তা, এই যে এই রাস্তাটা কিন্তু বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা দেখতেছেন এটা। তো আপনারা যারা নিতে চান এরকম গাছপালা সব বাঁধানো জায়গা দেখতেছেন, রেডিমেড জায়গা, প্রতি শতাংশ জায়গার মূল্য আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ হলে জায়গাটা নিতে পারবেন। জায়গাটার পরিমাণ হয়েছে সাতাশ শতাংশ, বাড়িয়ে এবং কি পুকুরে, চারিপাশে গাছপালা লাগানো বাড়ি আর পুকুরে। এই বাড়িটা যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এটা হলো জায়গাটার রাস্তা, মানে বাড়ির রাস্তা হলো যে এটা, আপনি বাড়িটাতে বাইরে বের হওয়ার জন্য রাস্তা হলো যে এটা ব্যক্তিগত রাস্তা আপনার একক। আর সামনে উঠলে এটা হলো যে মেন রাস্তা। সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু সরকারি রাস্তা। এই যে সামনে এই জায়গাটা দেখতেছেন রাস্তাটা, এটা কিন্তু সরকারি রাস্তা। যে হলো যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার থেকে এখান দিয়ে ওনাদের একটা রাস্তা ঢুকছে, ব্যক্তিগত রাস্তা। এই ব্যক্তিগত রাস্তা দিয়ে ওনারা বাড়িতে যায়। আর পার্শ্ববর্তী কিছু জমিন আছে, এই জমির সাথে কিন্তু বাজানো যে বিদ্যুৎও আছে এখানে। আপনারা চাইলে বাড়ি করলে ইনশাল্লাহ বিদ্যুৎ যে কোনো মুহূর্তে নামাইতে পারবেন। তো খুবই সুন্দর বাঁধানো এই বাড়িটা যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।